ভাগ্নির বিয়েতে আসলাম। অনেক সুন্দর করে গেটটা সাজানো হয়েছে আর সব কিছু খুব সুন্দরভাবে গুছানো ছিল। এদিকে বর চলে আসবে, তার জন্য সব কিছু রেডি করা হয়েছে। বরের গাড়িও চলে আসছে। বরকে বরণ করে নেওয়ার জন্য আমরা সবাই রেডি হয়েছি। মাশাআল্লাহ, বরের গাড়িও রেডি। আর এদিকে বরকে বরণ করে নেওয়ার জন্য সবার হাতে একটা করে রজনীগন্ধার স্টিক আর কুক ছিল মিষ্টি। একে একে সবাই কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে আছে বরকে বরণ করে নেওয়ার জন্য। বরযাত্রী লোকজন সব অপেক্ষা করছে। কনে পক্ষের লোক আমার ফুপি বরকে নিয়ে আসছে আর বর এদিকে ফিতা কেটে ভিতরে ঢুকবে। মাশাআল্লাহ, বরটা অনেক সুন্দর, বাগনি জামাই। আর সবাই আমরা অপেক্ষা করতেছি বরকে নিয়ে যাব ভিতরে। সবাই একটু ফটো তো উঠাচ্ছে, যার যার মতো, যে যে ভিডিও করছে, ছবি উঠাচ্ছে। সবাই মূলত বিয়েটাকে খুব ভালোভাবে উপভোগ করছে। এখন বর ফিতা কাটবে, কি কি রিকোয়ারমেন্ট আছে সবাই বরকে বলতেছে, মজা করছে। বিয়ে তো, বিয়ের দিন সবাই আসলে অনেক মজা করে, আনন্দ করে। আর এদিকে সবাই ছবি ওঠাচ্ছিল। মোট কথা আমাদের খুবই ভালো লাগছিল ভাগ্নির বিয়ে। জামাই ইঞ্জিনিয়ার, ভাগ্নিও ইঞ্জিনিয়ার, মাশাআল্লাহ। আমরা এদিকে বরকে বরণ করে নেওয়ার জন্য সবাই ব্যস্ত ছিলাম। বরের সাথে বরের বন্ধুবান্ধব অনেকেই আসছে। অলরেডি কোক দেওয়া হয়েছিল তাদেরকে। আমি একটু ঘুরে ঘাড়ে দেখাচ্ছি সবাইকে। বরকে মিষ্টি দেওয়া হয়েছে, মিষ্টি খাওয়ার জন্য বলতেছে। হচ্ছে বরের শালি। তো ক্যামেরাম্যানরা খুব সুন্দর করে ভিডিও করছে, ছবি উঠাচ্ছে।
অবশেষে বর ফিতা কাটবে, ফিতা কাটার জন্য রেডি। আমি এদিকে একটু দেখাচ্ছিলাম, অনেক লোকজন অপেক্ষা করছিল গেটের মধ্যে। বর ফিতা কেটে দিচ্ছে, বরের হাতে কেচি। ফাইনালি ফিতা কাটা শেষ হয়ে গেল। আর এদিকে পার্টি স্পেটে দিয়ে একদম ভরে দিয়েছে সবাইকে। যে যেরকম পারছে ঠিক এরকমভাবে পার্টিসিপেট দিচ্ছে। মজা করছে সবাই, খুব বেশি আনন্দ করছে। আর এদিকে বর নিয়ে বাসার ভিতরে প্রবেশ করা হচ্ছে। বরকে রজনীগন্ধা স্টিক দেওয়া হয়েছে। বরকে নিয়ে যাচ্ছি বাসার ভিতরে। বরের স্টেজে চলে আসছে বর কনে দুজন একসাথে। মাশাআল্লাহ, দুজনকে অনেক সুন্দর লাগছে। সবাই ছবি ওঠানো নিয়ে খুব ব্যস্ত। বরকে একটু গুছিয়ে দেওয়া হচ্ছে, বরের ফ্রেন্ডেরা বরকে গুছিয়ে দিচ্ছে কিভাবে বসলে ভালো লাগবে। আর ওদিকে কনেকেও খুব সুন্দর করে গুছিয়ে দিচ্ছে, যেহেতু ভিডিও করা হবে, ছবি করা হবে, অনেক মেহমান দেখতে চলে আসছে।
সবাই অনেক ব্যস্ত ছিল ছবি উঠানো নিয়ে। অনেক লোকের সমাগম। আর এদিকে তো খাওয়া দাওয়া চলছিলই কন্টিনিউ। 12টা থেকে শুরু হয়েছিল খাওয়া দাওয়া, এখন হচ্ছে একদম সন্ধ্যাকালীন, কারণ বর অনেক দূর থেকে এসেছে, যার জন্যে খাবারের পর্যায় শেষ। মেহমানগুলোও অনেক মেহমান চলে গেছে। এখন হচ্ছে মূলত ফটোশপ পালা। এদিকে কনেকে নিয়েও হচ্ছে অনেক সুন্দর করে ছবি উঠানো হচ্ছে। বউকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, বাগ্নিকে। সবাই সবার মতো করে অনেক অনেক ছবি উঠাচ্ছে। অনেক মেহমান আসছে, সবাই যার যার মতো করে খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করছে। যেহেতু শীতের দিন, আর এই শীতের মধ্যে হালকা হালকা একটু রোদ উঠছে, এই রোদে সবাই অপেক্ষা করছে, দাঁড়িয়ে আছে। এ ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম। আর এদিকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যেদিকে খুব সুন্দর করে পরিবেশটা কেমন। এদিকের পরিবেশটাও খুব সুন্দর ছিল। সব কিছুই আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। গাঁদা ফুলগুলো খুব সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল, ফুল ফুটে আছে গাঁদা ফুলগুলো। দেখেন কত সুন্দর।
আরও অনেক সুন্দর ছিল। গায়ে হলুদের জন্য অনেকগুলো নিয়ে নেওয়া হয়ে গেছে, যার প্রেক্ষিতে অনেক ফুল কমে গেছে। মাশাআল্লাহ, কত সুন্দর ফুল, অনেক বড় বড় ফুল ফুটেছে। আর এদিকে হচ্ছে একটা গেস্ট রুম, হাই কমোড আছে, এদিকে সব কিছু দেওয়া আছে, পর্দা টর্দা। আর এখানে মাঝে মধ্যে বসে আড্ডা দেওয়া হয় আর কি। আর এদিকে যে বিয়ের জন্য খাবার দাবার রান্না করা হয়েছে এখানে মেহমানদের জন্য। আর এদিকটা আমি একটু দেখাচ্ছিলাম, মানে ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। এখানে খাবারের আয়োজন অনেক সুন্দর ছিল, সর্বোপরি পরিবেশটা খুবই ভালো ছিল। সব টেবিলগুলো একে একে সাজানো হয়ে গেছে। টেবিল ফুলফিল হলেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর এদিকে কনেকে নিয়ে তো মাশাআল্লাহ ছবি ওঠানো হচ্ছে, ভিডিও করা হচ্ছে। এদিকে সবাই একটু একটু হালকা রোদের মধ্যে ঘোরাঘুরি করছে, কনের ছবি ওঠাচ্ছে। আর এদিকে বর আসার অপেক্ষায় ছিল সবাই, কখন বর আসবে। কনে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আর আজকে তো আরও বেশি সুন্দর লাগছে, কারণ তাকে সাজানো হয়েছে অনেক সুন্দরভাবে। এদিকে গাড়ি করে আরও মেহমান আসছে। বিয়ে বাড়িটা মূলত অনেক জমজমাট ছিল।
সর্বোপরি অসম্ভব সুন্দর ছিল পরিবেশটা, খুব ভালো লাগছে আমার এখানে এসে। আর এদিকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, খুব সুন্দর, সর্বোপরি খুবই ভালো লাগছে। এখানে পানির একটা ফোয়ারা আছে, আর অনেক কিছু আছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো। অনেক মেহমান খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছে। আর এদিকে তো বরকনের সাথে আমি একটু ভিডিও করে নিলাম, আমার খুব ভালো লাগছিল। মাশাআল্লাহ, তাদেরকে দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এদিকে তো সব অতিথিরা ভিডিও করার জন্য, ছবি করার জন্য একদম ব্যস্ত। সবাই হচ্ছে বরকনেকে নিয়ে ছবি ওঠানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। সর্বোপরি এদিকেও খুব ভালো পরিবেশ ছিল, সুন্দর একটা পরিবেশ ছিল। আর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা খুব সুন্দর একটা রিসোর্ট, এটার মধ্যে বিয়েটা হয়েছে। এখানে দেখেন কত সুন্দর একটা পুকুর আছে। একদম গ্রামের পরিবেশ, অনেক সুন্দর, অনেক শান্ত। এই যে ফুলগুলো এখানে লাগানো হয়েছে এগুলো খুব সুন্দর। এই যে দেখেন পুকুরের ঘাটটা অনেক সুন্দর, অনেক বড় একটা পুকুর। এই পুকুরে প্রচুর মাছ আছে, অনেক সুন্দর সুন্দর, অনেক বড় বড় মাছ, কাতলা, রুই, পাঙ্গাস, অনেক ভালো ভালো মাছ আছে পুকুরে, তাজা মাছ। আর এই পুকুরে তাজা মাছ খেতে তো ভীষণ মজা লাগে, খেতেও অনেক টেস্ট। এদিকে একটা বাংলো ঘর আছে, নৌকা, নৌকাটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে সাজানো আছে, ঘাটও দেওয়া আছে।
পুকুরটা অনেক সুন্দর। আর এদিকে একটু দেখাচ্ছিলাম, এইদিকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে হচ্ছে উপরে ওঠা যায়, আবার নিচে নামা যায়। তো সর্বোপরি আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, আশা করছি আমার চ্যানেলে ঘুরে আসবেন। মাশাআল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।